আমরা যেন দেখতে পাই যে শেখ হাসিনার ফাঁসি হইতেছে।
ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আজকে দুটো কথা বলতে পারতেছেন।
আমার স্বামী যেভাবে মারা গেছে সেভাবে বিচার চাই।
এই খুনি হাসিনা দশটা নমরুদের চাইতেও বেশি খারাপ ছিল। হয়েছে অনেক ভাইকে সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। বিচার আমরা এখনো দেখতে পাইনি। তাদের বুকে রক্তক্ষরণ চলছে। এই খুনি হাসিনার ফাঁসি কার্যকর করতে হবে।
যারা আওয়ামী লীগের নিষিদ্ধ না করে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অতি দ্রুত খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনে তার বিচার বিচার কার্যক্রম পরিচালনা করুন, নতুবা আমাদের ছাত্র সমাজ তা কখনো মেনে নিবে না। ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আজকে দুটো কথা বলতে পারতেছেন। আজকে শুধু আপনারা বিচার কার্যক্রম না পরিচালনা করে শুধু নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। আমি বলতে চাই, আগে আপনারা সংস্কার করবেন এবং খুনি হাসিনার দ্রুত বিচার করবেন, তারপরে আপনারা নির্বাচনের কথা বলবেন। আপনারা কোন মুখে নির্বাচনের কথা বলেন? যেখানে আমাদের ভাইয়ের রক্তের দাগ শুকায় নাই, যেখানে খুনি হাসিনা এখনো বিচার হয় নাই, সেখানে যারা খুন করে এখনো তাদের জামিন দেওয়া হচ্ছে, বিচার করে না করে আপনারা সেখানে কিভাবে নির্বাচনের কথা বলেন?
প্রায় সাত আট মাস চলে যাচ্ছে, ওনারা শহীদ হয়েছেন, দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দেশে এখনো কোনো বিচার পাইনি আমরা। আমার স্বামীকে হত্যা করে পালিয়ে দেশ থেকে চলে গেছে, এখন সে অনায়াসে আরামে ভারতে আরামে আছে, কিন্তু ওনারা যদি আমাদের বন্ধু হয়ে থাকে তাহলে ওনাদের ওই শেখ হাসিনাকে যেন ওই দেশ থেকে তাড়িয়ে দিয়ে বাংলাদেশে ফিরিয়ে দেয়, আর বাংলাদেশের মানুষ যেন তাকে ফিরিয়ে এনে তার বিচার করে, তার ফাঁসি দেয়। ওনার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি। আজকে আমাদের এইখানে দাঁড়িয়ে স্বামীর হত্যার জন্য বিচার চাইতে হইতেছে। আমি কোনোদিন রাস্তায় বের হই নাই, আজকে আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছে। যেভাবে হোক ওই স্বৈরাচার শেখ হাসিনাকে দেশে এনে বিচার ফাঁসি চাই আমরা, আমাদের সামনে যেন তাদের ফাঁসি হয়, আমরা যেন দেখতে পাই যে শেখ হাসিনার ফাঁসি হইতেছে। যেভাবে আমাদের স্বামীর বুকের তাজা রক্ত দিয়ে নিজের পরিবারের কাউকে না দেখতে পেয়ে রাস্তায় পড়ে মারা গিয়েছে, আমরা আমাদের রাস্তাঘাটে ওইভাবে ফাঁসি হয় যেন আমরা যেন দেখতে পাই যে শেখ হাসিনা মারা গেছে, কষ্ট পেয়ে পেয়ে মারা যাইতেছে। আওয়ামী লীগ যেন এই দেশে আর কখনো না আসে, আওয়ামী লীগ নামে যেন কিছুই না থাকে, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাই।
শান্তিপূর্ণ সমাবেশে রাতের আধারে চালানো হয় নৃশংস হত্যাযজ্ঞ। সরকারি হিসেবে মৃতের সংখ্যা জানা না গেলেও বিভিন্ন মানবাধিকার সংস্থার মতে এই ঘটনা কয়েক হাজার নিরীহ মানুষ প্রাণ হারিয়েছিলেন। আবু তারেক মুক্ত।